হিমালয়ের পাহাড় ঘেঁষা প্রাকৃতিক সৌন্দর্য, আধ্যাত্মিক পরিবেশ, যোগ সাধনা ও যোগ ব্যায়াম এবং সত্যিকারের অ্যাডভেঞ্চার আর পাহাড়ে ভরপুর। ভারতের uttarakhand রাজ্যের এমন একটি জায়গা যেখানে গেলে একটা মানুষের সব দুঃখ কষ্ট এক নিমিষেই বিলীন হয়ে যায়। যে শহরটির অবস্থান বাংলা থেকে প্রায় 1600 কিলোমিটার দূরে। হ্যাঁ, আমি বলছি uttarakhand রাজ্যের শান্তশিষ্ট একটা শহর যোগনগরী ঋষিকেশ। হিমালয়ের পাদদেশে অবস্থিত এই শহরের অনেকগুলো সুন্দর ও মনোমুগ্ধকর জায়গা রয়েছে। যোগব্যায়ামের জন্য বিখ্যাত এই শহরের সবথেকে সুন্দর নদীটি পাহাড়ি গঙ্গা নদী, যে নদীটি অ্যাডভেঞ্চার প্রেমীদের কিন্তু অনেকটাই প্রিয় এবং সনাতন ধর্মাবলম্বীদের অনেকটাই গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এই শহরের সবথেকে আকর্ষণীয় তিনটি ব্রিজ হলো রামঝুলা, লক্ষ্মণঝুলা, জানকী সেতু, যার অবস্থান কিন্তু এই গঙ্গা নদীর উপরেই। সময় সাপেক্ষ থাকায় অনেক জায়গায় কিন্তু আমরা যেতে পারিনি। তো দর্শক, চলুন আজকে আমরা যোগনগরী ঋষিকেশের কিছু সুন্দরতম স্থান আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি।
তো ফাইনালি কিন্তু আমরা ঋষিকেশ নামছি ব্যাট সিএনজি থেকে। এখন যেটা লক্ষ্মণঝুলা আছে সেইটা থেকে শুরু করছি, আর সেখান থেকে শুরু করে এখান থেকে মেন রোড থেকে আমাদের নামাই দিছে, নামাই দিয়ে এখন ভিতরের দিকে নামতেছি। আর এখান থেকে প্রায় 1 কিলোমিটার পর্যন্ত হেঁটে যেতে হবে। সো ঋষিকেশ কিন্তু যোগার জন্য বেস্ট একটা জায়গা। এখানে বাইরের যে ইউরোপিয়ান দেশগুলো আছে, দেশগুলোর যে ট্যুরিস্টরা আসে তারাই কিন্তু এখানে আসে বেশিরভাগ মূলত। তো সেই হিসাবে ঋষিকেশ যোগ নগরী বলে জানা যায় আর কি। যোগ নগরী ঋষিকেশ এটা বলে সবাই চেনে আর কি। সো যোগার জন্য মূলত ঋষিকেশ সব থেকে আলাদা। অ্যান্ড সাথে কিন্তু জামাই আছে, জামাইকে নিয়ে আসছে আজকে ঋষিকেশ ঘুরতে, যোগনগরী ঋষিকেশ। সো এই যোগনগরী ঋষিকেশের আজকে রামঝুলা থেকে শুরু করে পরপর যে কটা সেতু আছে সেগুলা ঘোরা শুরু করব, মানে মোটামুটি ঘুরবো। সো সাথে থাকবেন আজকে, আর ভিডিওটা মোটামুটি ঋষিকেশ নিয়েই ইন্টারেস্টিংভাবেই হবে, তো সাথেই থাকুন।
গন্তব্যস্থল হতে মাত্র 25 কিলোমিটার দূরেই haridwar শহর, যেখান থেকে কিন্তু আমরা একটি টেম্পো যোগে যাত্রা শুরু করি ঋষিকেশের উদ্দেশ্যে। শুধু টেম্পো নয়, বাস, ট্রেন এবং শেয়ার ট্যাক্সিতেও যেতে পারবেন এই ঋষিকেশ শহরে। যাত্রাপথে পাহাড় থেকে জঙ্গল, আবার পাহাড়ি নদী, কত কিছুই না সঙ্গী হয়েছিল আমাদের। অল্প সময়ের মধ্যেই আমরা ঋষিকেশ শহরটির মধ্যে ঢুকে পড়ি এবং তারপরেই নেমে পড়ি কিন্তু সেই রামঝুলা ব্রিজের প্রথম প্রবেশদ্বারে।
অলিগলি দিয়ে হাঁটার পরেই অবশেষে চলে আসলাম কিন্তু আমরা সেই কাঙ্ক্ষিত রামঝুলার কাছেই।
তো ব্যাড লাক কিন্তু লক্ষ্মণ ঝুলা এখানে যে এইটা আমার পিছনে যেটা আছে এখানে মেনটেনেন্সের কাজ চলতেছে, যার কারণে বন্ধ আছে। তো আমরা এখন যেতে পারলাম না, নিচে দেখি যাওয়া যায় কিনা, তো চলেন। সো এই যে আমার পিছনে দেখছেন কত সুন্দর পাহাড়, এখানকে দেখলেই মন জুড়িয়ে যায় আর কি। এখান থেকে পাহাড়ে অনেক বাড়িঘর আছে, আর এই যে নিচে হচ্ছে গঙ্গা নদী চলতেছে। আর অনেকেই কিন্তু এই নদীতে রাফটিং করতে আসে, এখান থেকে রাফটিংয়ের জায়গাটা কিন্তু সুন্দর। মূলত rishikesh rafting, যোগ নগরী, যোগ রাফটিং করার জন্য এই নদীটা বেস্ট। অনেক স্রোত থাকে আর জলটা একদম অনেকটা ক্লিয়ার আর কি। তো লক্ষ্মণ ঝুলাতে আপনার ওঠা তো হলো না, বন্ধ আছে। সো এখন এই নিচে ঘাটে যাচ্ছি, ঘাটে গিয়ে ওখান থেকে কিছু রিল শ্যুট করব, দেন ওখান থেকে বেরিয়ে গিয়ে আমরা এখান থেকে কিছু শ্যুট করে নিয়ে বেরিয়ে গিয়ে আপনার লাস্ট যে রামঝুলাটা আছে সেখানে যাব।
প্রকৃতি কতই মায়াবী, তাই না? তাই তো সবাই খুঁজতে আসে সেই মায়ার রহস্য। আমরা যেই ঘাটে চলে আসছি বর্তমানে, সেটি কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেকটাই জনপ্রিয়, নাম তার সাইঘাট।
সো এই যে ঘাটে আসছি এখন, এখানে যে আমার পিছনে একজন যোগা করতেছিল, আর এখানে প্রায় সব বিদেশিরা আছে। এখানে river rafting হচ্ছে এই পিছনে থেকে, আর স্রোত আছে। এখানে আসলে আসলেই শান্তি লাগে, একদম নিরিবিলি, কোনো ঝনঝনাট নেই, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। গঙ্গার কিনারে বসে, এরকম নদীর কিনারে বসে আপনি আপনার সব দুঃখ কষ্ট এখানেই রেখে যেতে পারবেন আর কি।
মনে হচ্ছে থোকায় থোকায় কিন্তু পাহাড়গুলো ঝুলে আছে, চারিদিকে পাহাড়, নদী, পাথর, কতই না সুন্দর লাগে, তাই না?
তো এখানে আসলে পাহাড় পাথর সব কিছুই আপনি পাবেন, river rafting বলেন, এখানে বিদেশিরা বলেন, সব কিছুই আছে এখানে। তারা বিদেশিরা এখানে মনের দুঃখকে বিদায় জানাতে আসে আর কি। তো এই যে এখান থেকে এই যে রোড, এখান থেকে হচ্ছে river rafting করতে করতে আসে সবাই। এই গঙ্গাতে কিন্তু অনেকটা স্রোত। তো তারা এই যে রিভার রাফটিংয়ে ব্যস্ত আছে এখানে। আর এইখানে বসে নদীর কিনারে বসে আছি, পাথরের পরে, বড় একটা পাথরের পরে।
এক পরশ গা মেলে দিলেই মনে হবে প্রকৃতির শান্ত আভাস দিয়ে জাপটে ধরে আছে প্রকৃতিটা।
সো এই যে মন্দিরটা আছে এখানে, এটার নাম হচ্ছে ত্র্যম্বকেশ্বর মন্দির সো এটা কিন্তু অনেক ভাইরাল আর কি। এটা হচ্ছে 13 তলা আর কি। এটা ঋষিকেশের লক্ষ্মণ ঝুলাতে আসলে দেখতে পাবেন এই ঘাটে এখানে। সো আমরা এখন এখান থেকে বেরিয়ে অন্য দিক যেগুলো আছে আস্তে আস্তে যে রামঝুলাগুলো আছে, মানে ব্রিজগুলো আছে, সেগুলো দেখতে দেখতে যাব। আর এখানে একটা গোয়া বিচ আছে আর কি, সমুদ্রের সৈকতের মতন করে, সেইটার দিকে যাচ্ছি আপাতত। সেইটা গেলে আপনাদের অবশ্যই দেখাবো।
ঘাটটি ছেড়ে আমরা যাওয়া শুরু করি নদীর অন্য কিনারে।
তো আমরা এখন কিন্তু আসছি এই যে পিবেলস বিচ নামে একটা বিচ, মানে এই যে চর জেগে উঠছে, এখানে একটা নামকরণ আছে পিবেলস বিচ নামে। সো এখানে যে পিছে গঙ্গা নদী, আর এই যে পিছে পাথরের আর বালি। তো এই বিচটার নাম হচ্ছে পিবেলস বিচ। সেখানে সবাই আছে, ঘোরাঘুরি করতেছে আর কি। এই বিচটা অনেকটা সুন্দর। তো এইটা মূলত হচ্ছে গঙ্গার আপনার যে বাঁক, সেইটা বাঁকের এই যে চরগুলো জেগে উঠছে, আর এই যে গঙ্গার এইখান থেকে পিছন থেকে এইটা বাঁক, আর এই চরগুলো জেগে উঠছে, এই যে বিচের মতন হয়েছে, তাই নামকরণ করা হয়েছে একটা একটা বিচের, যেখানে যেখানে বাঁক আছে আর কি। সো এটার নাম হচ্ছে কিন্তু পিবেলস বিচ ঋষিকেশ। সো এখানে সব পাথর, আর এখানে সবাই স্নান করতেছে।
চারিদিকের সৌন্দর্য যেন আরো বেশি ছড়িয়ে রেখেছে সেদিনের সূর্যের আলো। পাথর ও বালির মধ্যে হাঁটতে হাঁটতে চলে আসি গঙ্গা নদীর বয়ে চলা ও জল ছুঁয়ে দেখতে।
সো এখন যে এই যে বিচে একটা মোড়, যে এই পানির স্রোত মানে জলের স্রোত যেটা, সেটা দেখলে বুঝতে পারবেন যে পানি জলের স্রোতটা কেমন। আর তো রিভার র্যাফটিংয়ের মজাটাই কিন্তু স্রোতে আর কি, ঠিক আছে। আমার পিছনে এই যে সবাই হচ্ছে রিভার র্যাফটিংয়ে করতে আসছে, আর স্রোতটা আপনাদের কাছে গিয়েই দেখাচ্ছি। আপনারা সবাই হয়তো শব্দ শুনতে পাচ্ছেন, এই যে এত পরিমাণ স্রোত এখানে, এখান থেকে ধারা আর কি। সো এর জল এতটাই ক্লিয়ার যে আপনি নিঃসন্দেহে খেতে পারবেন একদম আর কি, একদম পুরো ক্লিয়ার। এতে কোনো আপনার কোনো কিছুই নেই, আপনি নিঃসন্দেহে এখানকার এই জলটা খেতে পারবেন।
নিঃস্বার্থ এই পৃথিবী আমাদের অনেক কিছুই দিয়ে রেখেছে, সেটা কিন্তু এখানে আসলেই ভালোভাবে উপলব্ধি করা যায় সেটি।
তো গাইস, এই পিবলস বিচের এখানে এই যে আমার পিছনে যে পাহাড়টা দেখছেন, এই পাহাড়ের পিছনে কিন্তু নীলকণ্ঠ যেটা আছে, যেখানে মহাদেবের একটা মন্দির আছে এইখানে। সো এইখানে এই মন্দিরে যেতে গেলে অনেক গাড়িতেও যাওয়া যায়, আর পাহাড়ে আপনার চড়া ট্রেকিংয়েরও ব্যবস্থা আছে। সো অনেকটা সময় লাগে, এখান থেকে প্রায় 7-8 কিলোমিটার হয়তো ট্রেকিং করতে হয় আপনার সেই মন্দিরে যেতে গেলে আর কি, 7-8 কিলোমিটার ট্রেকিং। তো এবার আর যাবো না, নেক্সট টাইম আরেকটা এখানে ব্লগ ভিডিও বানাবো নীলকণ্ঠ মন্দির নিয়ে। সো এখন পেবলস বিচ থেকে বেরিয়ে যাচ্ছি আর কি, কিছু ভিডিও শ্যুট নিলাম এখান থেকে। এখন সামনে এগোচ্ছি, মোটামুটি ঋষিকেশের যেগুলো আছে সেগুলো মোটামুটি ঘোরার চেষ্টা করব। আর এখন ঘড়ির কাঁটাতে বাজে 3:30 বাজতে চললো, তো সময় হাতেও কম, তো এখন যাবো ওইদিকে, তো সাথেই থাকুন। সো এই নদীটা পার করার জন্য আমরা এখান থেকে স্পিড বোর্ডের এসে টিকিট কেটেছি ওই পাশে যাওয়ার জন্য। এই পাশ থেকে আর যাবো না, এই পাশ থেকে ঘুরে আমরা ওই পাশ থেকে যে পাহাড়ের রোড আছে ওইটা দিয়ে ঢুকবো। তো পার পার্সন আমাদের 40 টাকা করে নিল, দুজনে 80 টাকা। সো এই টিকিট কাউন্টার থেকে, আর এখান থেকে লাইফ জ্যাকেট দিবে, দেওয়ার পরে আপনার এখান থেকে আমরা বেরোতে পারবো। সো ওই বোট একটা আছে, ওই বোটটা আসবে তারপরে। সো সাথেই থাকুন।
মিলেমিশে নদীটি পার হওয়ার জন্য আমরা কিন্তু বড় বোটের টিকিটটি কেটেছিলাম, যাতে সকলে একসাথে যেতে পারি ওপারে।
নৌকাটিতে উঠে স্রোত বয়ে যাওয়া নদীতে অনেকটাই সুন্দর লাগছিল কিন্তু আশেপাশের সৌন্দর্যগুলো।
তো কিছুক্ষণ পরে আসলাম ক্যামেরার সামনে, আর আমাদের 10-15 মিনিট লাগলো লক্ষ্মণ ঝুলা থেকে, ওখান থেকে বোট থেকে পার হয়ে এখন আসলাম হাঁটতে হাঁটতে। সো সেটা ভিডিও করতে পারি নাই, কারণ ক্যামেরায় চার্জ পুরো হয়ে গেছিলো। তো কিছুক্ষণ চার্জ করে আবার আসলাম। তো ফাইনাল কিন্তু আমরা এই রামঝুলার দিকে চলে আসছি, আর সেই দিকেই যাচ্ছি আর কি। ওইটা পার হবো আর আপনাদের দেখাবো। সো এই যে ছোট অলিগলি দিয়ে কিন্তু যাচ্ছি, তো সাথে থাকুন, আর রামঝুলাতে পরে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে।
বর্তমানে আমরা রামঝুলা গঙ্গাঘাটে আছি, যেখান থেকে রামঝুলা ব্রিজটি কিন্তু পুরোটাই দেখতে পাওয়া যাচ্ছিল। কত অচেনা লোক, তার মধ্যেই ভিড়তে ভিড়তে কিছুক্ষণ বাদেই চলে আসি আমরা ব্রিজটির উপরে।
তো this is the famous bridge in Rishikesh city. সিটিতে এগুলাই রামঝুলা, লক্ষ্মণ ঝুলা অ্যান্ড জানকী সেতু। ওই পাশে আছে জানকী সেতু। এই ব্রিজগুলো ফেমাস ব্রিজ আর কি। আর পিছনে এখান থেকে দেখা যাবে না হয়তো। তো এখানে কত মানুষ আসে এখানে না দেখলে বোঝা যাবে না। এখানে বেশিরভাগ সব ফরেনার, এখানে কেউ স্থানীয় না, সব ফরেনার আর দূর দূরান্ত থেকে এখানে আসে। সো তাহলে ঋষিকেশ কি কেমন সেটা আপনারা বুঝতেই পারছেন যে দূর দূরান্ত থেকে বিদেশিরা, ইউরোপিয়ানরা, আমেরিকানরা এখানে কেন আসে। সো এটা কিন্তু সম্পূর্ণ তারের উপরে ঝুলছে, এখনও এই যে দুলতেছে আর কি। তো আর নিচে এই যে গঙ্গার পানি, গঙ্গার জল আছে নিচেই, একদম পুরোপুরি ঝুলতেছে, আর সবাই এরপর দিয়ে যাতায়াত করতেছে আর কি।
ব্রিজটি পার হয়ে অপর প্রান্তে এসে হাঁটা শুরু করি অন্য গন্তব্যে। এক এক জায়গা থেকে নদীটি এক এক রকম মনে হয়, প্রতিবারেই যেন সে তার রূপ বদলায়। অপর প্রান্তের ফাঁকা ঘাটে এসে হাঁটতে থাকি চারপাশের সবকিছুই দেখতে দেখতে।
জানকী সেতু যেটা বলছিলাম, যেটা দিয়ে আপনার মোটর সাইকেল, মানুষ মানে মোটামুটি যায়, সেটা হচ্ছে এই যে এখান থেকে দেখা যাচ্ছে, ওই যে ওইটা হচ্ছে জানকী সেতু। সো ওইটা দিয়ে সব কিছুই যায় মোটামুটি। আর যারা রাফটিং করে তাদের গন্তব্যস্থল এই পর্যন্তই, এখান থেকে আর না।
সো মোটামুটি যোগনগরী ঋষিকেশ আপনাদের ঘুরিয়ে দেখালাম। তো রাস্তায় উঠবো, অসম্ভব সুন্দর। এখানে আসলে আপনার মন যতই মন খারাপ হোক না কেন আপনার মন অবশ্যই খুশি হয়ে যাবে, মানে দুঃখ কষ্ট এগুলো থাকবেই না এক কথায়। এখানে না আসলে আপনি লাইভে না আসলে আপনি বুঝতে পারবেন না। সো এখন ঘাট দিয়ে আমরা এখন উপরে চলে যাব।
সন্ধ্যা আরতি শুরু হবে যে এখনই, তার আগেই ঘাট থেকে চলে আসি সময় সাপেক্ষে থাকাই।
সো এখানে ঋষিকেশে এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আসছে প্রায়, এখন আরতির টাইম হয়ে গেছে। অ্যান্ড এখানে আরতিও কিন্তু অনেকটা ফেমাস, আর আরতির অনেক দেখেছি আর কি, সেজন্য আর যেহেতু দেখবো না, আমি যেগুলো জায়গা দেখার দরকার ছিল দেখি নাই, সেগুলো আমি এখানে আসছিলাম দেখার জন্য। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব, আবার দেখা হবে নতুন কোনো ট্রাভেল ব্লগে আর মোটো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। অ্যান্ড আমার চ্যানেল আর ফেসবুক পেজটিকে অবশ্যই সবাই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যায়। সো ভালো থাকবেন, ধন্যবাদ।
সময় সাপেক্ষ থাকায় ক্যামেরা বন্দি করতে পারিনি কিন্তু অনেক কিছুই। রাত হয়ে এলো যে, ফিরছি আবারও মাসির বাসায়। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে।